সেই মামলার আজকে আমি সুরত সাক্ষী, যে আমাদের সুরাতহাল সাক্ষী, ওটা আমি দেওয়ার জন্য মাগুরাতে এসেছিলাম, সাক্ষী দিলাম। এখন ঢাকার উদ্দেশ্যে আবার চলে যাচ্ছি। আমরা দ্রুত আসিয়ার হত্যার বিচার দাবি।
ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনার এখন পর্যন্ত
দেখেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা সারা বাংলাদেশের লোক যেরকম ন্যায় পাওয়ার জন্য স্বৈরাচার হাসিনাকে বিদায় ঘটিয়েছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় আসিয়া সহ সারা বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের পক্ষে লড়াই করে যাচ্ছি, ইনশাল্লাহ লড়াই করে যাব। আসিয়া হত্যার বিচার বর্তমান গভর্নমেন্ট আমাদেরকে কুয়াশার ভিতরে রেখেছে। আমরা আসিয়া হত্যার বিচার চেয়েছিলাম 7 দিনের ভিতরে তদন্ত কার্যক্রম শেষ করার জন্য, 21 দিনের ভিতরে আসিয়া হত্যার বিচার ফয়সালা শেষ করার জন্য বলেছিলাম। এটা সারা বাংলাদেশের দাবি ছিল, সারা বাংলাদেশে উত্তাল হয়ে পড়েছিল, সারা বাংলাদেশের মা বোনেরা তাদের ইজ্জতের হেফাজতের জন্য রাজপথে নেমে এসেছিল। তখন গভর্নমেন্ট এই মানুষের মাইন্ড নিয়ে সিনেমিনি খেলেছে। তারা বলেছে অতি দ্রুত এই আসিয়া হত্যার বিচার হবে। আসিয়া হত্যার বিচার এখনো হয়নি, দীর্ঘদিন যাবৎ আসিয়া হত্যার চার্জশিটই জমা হয় নাই, মনে হয় খুব হয়তো বা 5-7 দিন আগে চার্জশিট জমা হয়েছে। এটার জন্য সারা বাংলাদেশের মানুষ হতাশ, সারা বাংলাদেশের মানুষ আবার হয়তো রাজপথে নেমে আসবে। আবার এই যে শত শত বোন বাংলাদেশে বিচারের অভাবে, বিচার হচ্ছে না দেখে ধর্ষণের শিকার হচ্ছে। আমরা মনে করি যে আসিয়া হত্যার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে একটা দৃষ্টান্ত তৈরি হোক, যেটা দেখে আর কোনো ধর্ষক কখনো ধর্ষণের দিকে হাত বাড়াবে না।
আর ভাই, গতকালকে আমরা দেখেছি যে শান্তর বিষয়ে তারেক রহমানের পক্ষ থেকে কিছু আর্থিক অনুদান এবং তার যে সর্বোচ্চ চিকিৎসার দায়ভার নেওয়া হয়েছে, এই উপলক্ষে আমাদের
দেখেন, শান্ত আমাদের ভাই, শান্ত জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। শান্তর বড় ভাই, আপন চাচাতো বড় ভাই মাগুরা জেলা যুব দলের সভাপতি। শান্ত এই রাজপথে তার অনেক ঘাম শ্রম রয়েছে। শান্তর পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দাঁড়াবে, এটাই স্বাভাবিক বিষয়। শান্ত 2022 সালে কিডনি রোগে আক্রান্ত হয়, তখন শান্তকে মাগুরা থেকে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ঢাকাতে ট্রিটমেন্ট করায়। পরবর্তীতে যখন আবার শান্ত তখন সুস্থ হয়ে গেছিল, পরবর্তীতে যখন আবার অসুস্থ হয়ে গেছে শান্তকে পিজি হসপিটালে ভর্তি করা হয়েছে এবং শান্তর পরিবারের সাথে যোগাযোগ রেখে শান্তর ট্রিটমেন্টের জন্য সকল ব্যবস্থা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের প্রতিনিধি দল কালকে পিজি হসপিটালে গিয়ে শান্তর পরিবারের কাছে 15 লক্ষ টাকা হস্তান্তর করেছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তাদের পরিবারকে জানিয়েছেন যে শান্ত ট্রিটমেন্টের জন্য যত কিছু আছে আমি তারেক রহমান দেব।
তাই।